নমস্কার সবাইকে, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। সবাই নমস্কার নেবেন। কুঁদরি বাটা রান্না করব। কুঁদরিগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম প্রথমে, তারপরে কুঁদরিগুলোকে বেটে নিচ্ছি। বেটে একটা পাত্রে রেখে দিচ্ছি। তারপর কুঁদরিগুলো বাটা রান্না করব। একটা বড় পেঁয়াজ বুনিয়ে নিচ্ছি, বড় সাইজের পেঁয়াজ, রসুন ছাড়িয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা বুনিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো কড়াই গরম করে দিতে হবে 1 চামচ সর্ষে। এবার 1 চামচ জিরে দিতে হবে। তারপর কালো জিরে দিতে হবে। তারপর সর্ষের তেল দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কড়াইয়ে দিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ, লঙ্কা, রসুন কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। কুঁদরি বাটা দিতে হবে কড়াইয়ে, নেড়ে চেড়ে নিতে হবে কুঁদরি বাটা। 1 চামচ পোস্ত দিতে হবে কড়াইয়ে, হলুদ গুঁড়ো দিতে হবে এবং নুন দিতে হবে। তারপর নেড়ে চেড়ে নিতে হবে। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য, আমার রান্না রেসিপি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কেমন রান্না হচ্ছে জানাবেন, কমেন্ট করবেন, জানাবেন। সুস্বাদু স্বাদের রান্না করছি, দ্বিগুণ স্বাদ হয়েছে, এরকম ধরনের রান্না করে নিচ্ছি। কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজনকে, আপনাদের বন্ধুদের এবং আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। বেল আইকনটা ক্লিক করুন। আর কুঁদরি বাটা অন্য পাত্রে আমি রেখে দিচ্ছি। কুঁদরি বাটা রেসিপি রান্না করা আমার হয়ে গেছে। এইভাবে কুঁদরি বাটা রান্না করে নিন, দেখবেন।